আপনাদের অ্যারিকা পাম গাছের অবস্থা কি এই রকম হয়েছে? যদি হয়েছে তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আজকের ভিডিওটি দেখলে আপনারা অ্যারিকা পাম সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন। কেননা আজকে আমার ভিডিওর বিষয়বস্তু হলো এই গরমে অ্যারিকা পাম গাছগুলোকে কিভাবে আপনারা বাঁচিয়ে রাখবেন। অ্যারিকা পাম গাছ এমনই একটা গাছ যা কিনা বাড়ি, অফিস, আদালত, স্কুল, ব্যাংক সমস্ত জায়গাতেই দেখতে পাওয়া যায়। তবে বন্ধুরা, এই গাছের সঠিক পরিচর্যা যদি না জানা যায় তাহলে আপনারা নার্সারি থেকে গাছ কিনে এনে যেরকম অবস্থায় লাগিয়েছিলেন ঠিক সেই রকম অবস্থাতেই থাকবে। গাছের কোনো বৃদ্ধি হবে না। গাছের যে পাতাগুলো থাকবে সেই পাতাগুলো কিন্তু আস্তে আস্তে ব্রাউন বর্ণ ধারণ করবে এবং সেই পাতাগুলো আস্তে আস্তে শুকিয়ে প্রায় গাছ নষ্ট হয়ে যাবে। গাছে পোকামাকড়ের উপদ্রব বাড়তে থাকবে। তাই আজকে আমি আমার এই ভিডিওতে অ্যারিকা পাম গাছগুলোকে বিশেষ করে এই গরমে কিভাবে ভালো রাখবেন এবং প্রত্যেকটা অ্যারিকা পাম গাছগুলোকে কিভাবে বাঁচিয়ে রাখবেন তার জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ কয়েকটা টিপস এবং সামান্য কিছু খাবার আপনাদের সাথে শেয়ার করব। সেই গুরুত্বপূর্ণ টিপসগুলো যদি আপনারা ফলো করতে পারেন এবং এই গরমে সেই খাবারগুলো যদি আপনারা গাছের মাটিতে প্রয়োগ করতে পারেন তাহলে হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দিয়ে বলতে পারি আপনারাও আপনাদের অ্যারিকা পাম গাছগুলো হেলদি রাখতে পারবেন। গাছের পাতা একটাও হলুদ হয়ে ঝরে পড়বে না, গাছ বহু বছর বাঁচিয়ে রাখতে পারবেন। তাহলে চলুন সেই টিপস এবং সেই খাবারগুলো একটা একটা করে জেনে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনারা দেখছেন sonali's Garden. প্রথম টিপস, যদি আপনাদের অ্যারিকা পাম গাছের পাতাগুলো এই রকম শুকিয়ে যাচ্ছে, বেশিরভাগ পাতায় যদি শুকিয়ে যায় তাহলে কিন্তু আপনাদের ভাবতে হবে, প্রথমে জানতে হবে এই পাতাগুলো কেন শুকিয়ে যাচ্ছে। তো পাতাগুলো শুকিয়ে যাওয়ার পেছনে দুটো কারণ আছে। এক নাম্বার কারণ হচ্ছে জল। অনেক সময় দেখবেন আমরা প্রত্যেক দিন অন্যান্য গাছে যখন জল দিচ্ছি তখন অ্যারিকা পাম গাছের মাটিতেও জল দিয়ে দিচ্ছি। সেটা করলে হবে না, মাটি চেক করে অ্যারিকা পাম গাছের মাটিতে জল দিতে হবে। পাম গাছে অতিরিক্ত জল দিলে গাছের গোড়ায় জল জমতে শুরু করবে এবং শিকড় পচে যাবে, গাছ আস্তে আস্তে মারা যাবে। এই গাছের মাটিতে আবার কম জল দেওয়াও যাবে না। পাম গাছে যদি একেবারে কম জল দেওয়া হয় তাহলে গাছের পাতার ডগাগুলো এইরকম বাদামি বর্ণের হয়ে যাবে। অনেক সময় দেখবেন গাছের পাতা হলুদ হয়ে যায়, এগুলো কিন্তু কম জলের কারণেই হয়। তবে পাম গাছের দুটো একটা পাতা যদি হলুদ হয়ে যায় তাহলে কিন্তু কোনো অসুবিধা নেই। কিন্তু যদি দেখেন বেশিরভাগ গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে তখন বুঝে নিতে হবে এই গাছের মাটিতে জল একেবারে কম দেওয়া হচ্ছে, যার ফলে অধিকাংশ পাতা হলুদ হয়ে যাচ্ছে। কম জল দিলে গাছের পাতাগুলো শুকিয়ে যায় এবং অবশেষে কিন্তু গাছ মারাও যায়। সেই জন্যই পাম গাছে ওভার ওয়াটারিং করাও যাবে না, আবার মাটি একেবারে শুকনো খটখটে রাখাও যাবে না। মাটি চেক করে জল দিতে হবে। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন মাটি কিন্তু একেবারে ভিজে আছে, আঙুলের মধ্যে মাটি লেগে থাকছে।
এই অবস্থায় আপনারা কখনোই গাছের মাটিতে জল দেবেন না। মাটিতে এমনভাবে জল দিতে হবে যাতে মাটির মধ্যে একটা ময়েশ্চার ভাব থাকে। এছাড়াও যখন দেখবেন মাটির উপরিভাগ এক থেকে দু ইঞ্চির মতো শুকিয়ে গেছে তখন জল দেবেন। যখনই আপনারা জল দেবেন টব ভর্তি করেই জল দেবেন। এরিকা পাম গাছের পাতা হলুদ হয়ে যাওয়া বা শুকিয়ে যাওয়ার পেছনে দ্বিতীয় যে কারণ তা হলো সূর্যের আলো। আপনারা এই গাছ ডাইরেক্ট সূর্যের আলোতে রাখবেন না, আবার একেবারে ছায়াযুক্ত স্থানেও রাখবেন না। আলোযুক্ত ছায়া জায়গায় রাখতে হবে, অর্থাৎ ইনডাইরেক্ট উজ্জ্বল আলো যেখানে আসে সেই রকম জায়গায় রাখবেন। যদি আপনারা এরিকা পাম গাছগুলো ডাইরেক্ট সূর্যের আলোতে রেখে দেন তাহলে কিন্তু গাছের পাতাগুলো হলুদ বর্ণের হয়ে যাবে এবং আস্তে আস্তে এইভাবে শুকিয়ে যাবে। তাই আপনারা এমন জায়গায় গাছগুলো রাখুন যেখানে উজ্জ্বল হালকা আলো আসে। যেমন আপনারা জানলার ধারে রাখতে পারেন, ব্যালকনিতে রাখতে পারেন কিংবা ঘরের ভেতরেও রাখতে পারেন। তবে প্রত্যেক সপ্তাহে একবার করে সেই গাছগুলোকে দু থেকে তিন ঘন্টার জন্য রোদ্রে রাখতে হবে। দু নাম্বার টিপস, যদি আপনাদের এরিকা পাম গাছের পাতাগুলো এই রকম শুকিয়ে গেছে তাহলে সেই শুকনো পাতাগুলো কিন্তু গাছের মধ্যেই রেখে দেবেন না। গাছের শুকনো পাতাগুলো কেটে ফেলে দিন। আপনারা আমার এই গাছটির মধ্যে দেখতেই পাচ্ছেন বেশ কিছু পাতা শুকিয়ে গেছে, তো প্রত্যেকটা পাতা কিন্তু কেটে ফেলে দিতে হবে। যদি আমরা শুকনো পাতাগুলো এইভাবেই ফেলে রেখে দিই বা গাছের মধ্যে যদি এইরকম থেকে যায় তাহলে কিন্তু গাছের ক্ষতি হতে পারে। সমস্ত শুকনো পাতা কেটে ফেলে দিতে হবে। এছাড়াও গাছের উপরিভাগের যদি বেশ কিছু পাতা ব্রাউন বর্ণ হয়ে গেছে তাহলে কিন্তু সেই পাতাগুলো একটু একটু করে কাঁচি দিয়ে কেটে ফেলে দিতে হবে। এছাড়াও গাছের গোড়া পরিষ্কার রাখতে হবে। গাছের গোড়ার মধ্যেও দেখবেন বেশ কিছু শুকনো ডাল পাতা এই রকমভাবেই থেকে যায়, সেগুলো কিন্তু গাছের গোড়ার মধ্যে রেখে দিলে হবে না, এতে ফাঙ্গাস লাগার চান্স অনেকখানি বেড়ে যাবে। গাছে বা গাছের মাটিতে যদি ফাঙ্গাস লেগে যায় তাহলে গাছ বাঁচানো খুব মুশকিল হয়ে পড়ে। এরপরেই আপনাদের যে টিপস ফলো করতে হবে তা হলো গাছের খাবার। এই গাছের পাতাগুলোই যেহেতু দেখতে সুন্দর, তাই পাতার সংখ্যা বৃদ্ধির জন্য, গাছকে হেলদি রাখার জন্য আমাদের এমন কিছু খাবার প্রয়োগ করতে হবে যে খাবার প্রয়োগ করলে গাছের পাতাগুলো সবুজ থাকবে, গাছের গ্রোথ সুন্দর হবে এবং গাছ অনেক বেশি হেলদি থাকবে। এই গরমে গাছের মাটিতে ভারী খাবার দেওয়া যাবে না। এই গরমে আমরা এরিকা পাম গাছের মাটিতে এমন খাবার প্রয়োগ করব যা কিন্তু গাছ খুব সহজে গ্রহণ করতে পারবে। এই সেই লিকুইড খাবার। এই খাবারটা হচ্ছে কম্পোস্টি। এক লিটার জলে আপনারা কিছুটা পরিমাণ মোটামুটি একশো গ্রামের মতো পুরনো গোবর সার কিংবা ভার্মি কম্পোস্ট দিয়ে তিন থেকে চার ঘন্টার মতো রেখে দেবেন। তিন থেকে চার ঘন্টা রেখে দেওয়ার পরেই এই রকম সুন্দর একটা কম্পোস্টই তৈরি হয়ে যাবে। তো এই খাবার আপনারা ডাইরেক্ট গাছের মাটিতে দিয়ে দেবেন।
এই খাবারের মধ্যে থাকে প্রচুর পরিমাণে নাইট্রোজেন। নাইট্রোজেন গাছকে বাড়তে সাহায্য করে, গাছের পাতার সংখ্যা বৃদ্ধি করে এবং গাছের পাতা সবুজ রাখতেও সাহায্য করে। এই খাবার আপনারা প্রত্যেক মাসে একবার করে দিয়ে যাবেন। এই খাবার ঠান্ডা, গরমে এই গাছের জন্য কিন্তু সেরা খাবার। শুধুমাত্র অ্যারিকা পাম গাছেই নয়, সকল প্রকার ইনডোর, আউটডোর ফুল গাছ, ফল গাছ, সবজি গাছে এই খাবার প্রয়োগ করতে পারবেন। মাঝে মধ্যেই মোটামুটি প্রত্যেক সপ্তাহে একবার করে অ্যারিকা পাম গাছগুলোকে প্লেন জল দিয়ে স্নান করিয়ে দেবেন। এতে গাছের পাতার মধ্যে জমে থাকা ধুলো ময়লা দূর হয়ে যাবে, যার ফলে গাছের বৃদ্ধি এবং স্বাস্থ্য খুব ভালো হবে। এই গাছে যে পোকা সবথেকে বেশি অ্যাটেক করে তা হলো মিলিবাগ বা দইয়ে পোকা। এই পোকাগুলো যদি একবার গাছের মধ্যে দেখা যায় তাহলে কিন্তু আপনাদের সাথে সাথে সেই পোকাগুলো নির্মূল করতে হবে, তা না হলে পুরো গাছ সেই পোকায় ছেয়ে যাবে। সেই জন্য গাছ লাগানোর পর থেকে আপনারা যদি নিয়ম করে মাসে দুবার অর্থাৎ পনেরো দিন অন্তর নিম অয়েল গাছে স্প্রে করেন তাহলে কিন্তু এই ধরনের পোকা আর হবে না। এছাড়া ফাঙ্গাসের হাত থেকে রক্ষা করার জন্য প্রত্যেক মাসে দুবার অর্থাৎ পনেরো দিন অন্তর ফাঙ্গিসাইড স্প্রে করবেন। এইভাবে যদি আপনারা একটু এই গরমে, শুধু গরমেই কেন, এইভাবে যদি আপনারা অ্যারিকা পাম গাছগুলোকে একটু যত্ন করেন এবং সেই খাবার যদি প্রয়োগ করেন তাহলে অ্যারিকা পাম গাছগুলো সুস্থ, সবুজ, সতেজ থাকবে এবং বহু বছর বেঁচে থাকবে। তো এই ছিল আজকের আমার এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই দেবেন, কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।